আমার যে সকল বন্ধুরা কলার মোচা একদমই পছন্দ করেন না, সেই সকল বন্ধুরা শুধু একবার আমার এই ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কলার মোচা খেতে কত ভালো লাগে। তো কলার মোচা রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি একটা কলার মোচা নিয়েছি আর তার সাথে নিয়ে নিয়েছি কিছু ডিম। তবে বন্ধুরা ডিম কিন্তু আমার এতটা লাগবে না, দুটো কিংবা একটা ডিম হলেই হয়ে যাবে। এখন আমি এই ডিমগুলো অন্য একটা জায়গায় রেখে দিচ্ছি। আর এই যে কলার মোচা, এই মোচাটা আমি কেটে নেব। দেখুন মোচাটা কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন একটা কড়াইতে জল গরম করতে দিয়েছি। জলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন জলের মধ্যে দিতে হবে একটুখানি নুন আর একটু হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদের গুঁড়োটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে এই মোচাটা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তাই বন্ধুরা এখানে একটা ছোট্ট টিপস, যখন আপনারা মোচাগুলো সেদ্ধ করবেন অবশ্যই কিন্তু জলের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করবেন, তাহলে এই মোচাটা আর কালো হবে না। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে দুই থেকে তিন মিনিট এই মোচাটা ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন মোচা কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবারে এই মোচা থেকে খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। দেখুন মোচা থেকে কিন্তু খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, একটুখানি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি একটু বেসন, কালো জিরা, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, সবশেষে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। এবারে সব কিছু মিশিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন সব কিছু দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এখান থেকে অল্প অল্প করে মোচা নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন একসঙ্গে কিন্তু আমি অনেকগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর যখন দেখবেন এই পকোড়াগুলোর একদিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর এরকম করে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে। আপনারা একদিন হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর খেয়ে কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন সবগুলোই কিন্তু আমি উল্টে দিলাম। এখন আমি আরও একটু ভালো করে ভেজে নেব। দেখুন এই পকোড়াগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এগুলো হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। তুলে অন্য একটা প্লেটে রেখে দিলাম। আর এই একই রকম করে কিন্তু সবগুলো পকোড়াই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা সবগুলো পকোড়াই কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এইভাবে পকোড়া বানিয়ে কিন্তু আপনারা ভাত দিয়ে চায়ের সঙ্গে সব কিছুর সঙ্গে খেতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।